এই জায়গাটার নাম কয় খইতলা।
খইতলা, কইচো মলমলে ও টংবিলে গ্রাম বিল না, মাছ শিকার করা যায় না। আমার অতীব নিকটে একটি সবুজে ঘেরা স্নিগ্ধময় সড়ক দেখতে পাবো বা আছে জানা ছিল না। কি বোকাটাই না আমি। প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় বিভিন্ন গ্রামের প্রান্ত মাঠঘাট ঘুরে বেড়াই, আর নিকটতম এত সুন্দর একটি জায়গা আমার চোখে পড়ে নাই। দেখুন কি সুন্দর বৃষ্টির পানিতে বক উড়ে বেড়াচ্ছে, খাবার সংগ্রহ করছে, নীল আকাশ যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। কি মায়াবী একটি মুহূর্ত। এই সড়কটি ধরে চলছি, শুনতে পেরেছি সামনে আরো সুন্দরময় দৃশ্য, সোনালি আঁশ পাট, বাংলাদেশের সেই সোনার বাংলা। চলছি আর চলছি, তালগাছ, খেজুর গাছ, বিভিন্ন গাছগাছালি বৃষ্টির মুহূর্তে যেন চকচকে ঝকঝকে পরিচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে আছে এক মায়াবী রূপে, শুধু আমাদের জন্য। প্রকৃতির টানে কেন আমি গ্রামের বিভিন্ন প্রান্তে এ জেলা ও জেলা ছুটে বেড়াই, আপনারাও বুঝতে পেরেছেন হয়তো। এই সড়কটি যে এত সুন্দর, সামনে একটি খইতলা নামক স্থান আছে, সেখানে প্রচুর খই গাছ আছে। কখন যে পৌঁছাবো মনের মধ্যে একটি উতাল পাতাল শুরু হয়ে গেছে সেই স্নিগ্ধময় দৃশ্যটি উপভোগ করার জন্য। জানি না কখন পৌঁছাবো। চলার পথে জীবন জীবিকা নির্ভয়ে নির্ভরের জন্য এক মা মাছ শিকার করায় ব্যস্ত দেখতে পেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছি যে এই জায়গাটার ঠিকানা কি গো?
এটি ধরো মলমলে।
মলমলের মধ্যে পড়ে, ভাটার থেকে আইসে না?
হ্যাঁ হ্যাঁ, এটি এই জায়গাটার নাম কয় খইতলা।
সামনে কি খইতলা?
হ্যাঁ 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 হ্যাঁ, খইতলা।
এই ও এইগুলো তো খই গাছ, প্রচুর খই গাছ এখানে। এত
তারপরে ব্রিজের উপর উঠে ক্যানালে উঠে সেরে একটা গেল ভিত্তি গান, আর এই সিধা গেল হয়নি কচুয়া।
এই খই ফল এখন নেই গাছে,
না, এখন ধরবি বলে।
এখন ধরবে না, এই জন্য এই জায়গার নাম কইচো মলমলে খইতলা, খইতলা।
হ্যাঁ হ্যাঁ, আবার খইতলা।
আচ্ছা কাকা, ভালো থেকেন। একটু সামনে গেলেই সেই টংবিলে গ্রাম দেখতে পাবো। কি অপূর্ব সুন্দর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্যময় সড়ক।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো, সেদিন দেখব না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটি ঝিনাইদহ জেলার শৈলকূপা থানা ভাটইবাজারের পূব দিকে লেবে গেলেই এই সড়কটি আপনারা দেখতে আসতে পারবেন। অবশ্যই আপনাদের সকলকে এখানে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন সময় পেলেই। খুদা হাফেজ।